আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি বানাতে চলেছি হচ্ছে চিকেন কষা, যেটা আর কি পোলাওয়ের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো এই কষাটা বানাতে প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে মুরগির মাংস। মাংস তো লাগবেই, ৮০০ গ্রাম মতো নিয়ে নিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, তারপরে রসুন আর আদাটা নিয়ে নিয়েছি। কতটা কি লাগছে না লাগছে সবটাই কিন্তু আমি লিখে দিচ্ছি, ডেসক্রিপশান বক্সেও আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। টমেটো আর টক দইটাও নিয়ে নিয়েছি। তারপর বসিয়ে দিলাম কড়া। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু সাদা তেল আমি এখানে ইউজ করছি, আপনারা কিন্তু সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। যাই হোক, সাদা তেল ভালোভাবে দিয়ে যখনই দেখবেন একদম গরম হয়ে এসছে, কোনো রকম কোনো গোটা মশলা নয়, সঙ্গে সঙ্গে দিয়ে দিন ৩টে বড় সাইজের পেঁয়াজ কোচানো, একদম কুচো করে দিয়ে দিন। দিয়ে পেঁয়াজটা কিন্তু আপনাদের খুব ভালোভাবে নাড়তে হবে এবং একদম লাল লাল যতক্ষণ না হচ্ছে, একটু আর কি হালকা লাল যতক্ষণ না ভাব আসছে ততক্ষণ কিন্তু নাড়বেন। তারপরেই কিন্তু আমরা দিয়ে দিলাম চিনি, ২ চামচ মতন চিনি দিয়েছি, আর নুন দিয়ে দেবো। চিনিটা এই কারণের জন্যই দেওয়া, একটা মিষ্টি যে ভাবটা সেটা কিন্তু একদম ব্যালেন্স হবে, আর নুনটা দিলে তাড়াতাড়ি গলে যাবে পেঁয়াজটা। তো চিনি আর নুনটা দিয়ে দিলাম। আর কষাতে কি বলুন তো, ঝাল আর মিষ্টি এই দুটোর যখন ব্যালেন্সটা একদম সঠিক পরিমাণে হবে তখন কিন্তু সেটার টেস্ট আলাদাই হয়। তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা সেটা আর কি দিয়ে দিলাম। দিয়ে যেটা আর কি বেটেছি সেটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা বাটার যে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু আপনারা টমেটোটা অ্যাড করবেন না। আমরা এখানে নেড়ে নিয়ে যখন কাঁচা গন্ধ চলে গেছে টমেটোটা অ্যাড করে দিয়েছি, দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু পারলে আপনারা হালকা একটু নুন ওপর দিয়ে ছড়াতেই পারেন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো চলুন আগে টমেটোটাকে বেশ ভালোভাবে গলানো যাক। তো যাই হোক, টমেটো কিন্তু গলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলা বলতে এখানের মধ্যে লাগছে হলুদ গুঁড়ো আর লাগছে হচ্ছে লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাই দেবেন, আর এছাড়া দিতে হবে আর কি পরে জিরে গুঁড়োটা। জিরে গুঁড়োটা আমরা দই দেওয়ার পরে দেবো, নয়তো কিন্তু কালারটা কিন্তু একটা ফেড হয়ে যায়। আর ধনে গুঁড়ো আপনারা দিলেও দিতে পারেন। আমরা এখানে এই তিনটে মশলা ইউজ করছি, এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ইউজ কিন্তু হচ্ছে না। তো যাই হোক, দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার কিন্তু আপনাদের বেশ ভালোভাবে মশলাটাকে কষতে হবে যতক্ষণ না এটার ওপর থেকে একটা তেল বেরিয়ে আসছে। দেখছেন কত সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে একদম, পেঁয়াজ বলুন টমেটো বলুন। এবার সময় এসেছে দইটা দেবার। ফ্যাটানো টক দই ৫০ গ্রাম মতো নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাও দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়তে হবে এবং এই সময় কিন্তু একদম যে গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু একদম লো রাখবেন, তখন কিন্তু দইটা একদম বেশ কেটে যাবে আর বিচ্ছিরি দেখতে লাগবে। যাই হোক, এবার আমরা দিয়ে দিলাম জিরে গুঁড়োটা। জিরে গুঁড়োটা দিয়ে আর বেশিক্ষণ নাড়বেন না। আমাদের যে মশলা কষা, সেই মশলা কষা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার কিন্তু ধিমে আছে একদম আস্তে আস্তে করে কষতে হবে। যখনই কষবেন দেখবেন আস্তে আস্তে করে কিন্তু তেল ছাড়ছে। ব্যাস, তেল ছেড়ে এলেই কিন্তু আপনাদের যে মশলা কষা সেটা কিন্তু 50% মতন হয়ে যাবে।
তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এখানে কিন্তু আমি কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিচ্ছু ইউজ করিনি। যাই হোক, এবার সেই ম্যারিনেট করা মাংসটা দেবার পালা। আগেই কিন্তু বলে রেখেছিলাম মাংসর মধ্যে কিন্তু শুধু সর্ষের তেল আর লঙ্কা গুঁড়োই মিশিয়ে রেখেছিলাম। আপনারা এখানের মধ্যে হলুদ গুঁড়ো দিয়েও মিশিয়ে রাখতে পারেন। তো আমরা দিয়ে দিয়েছি, দিয়ে এবার বেশ ভালোভাবে কষতে হবে। আর এটা কিন্তু কষার ওপরেই আপনাদের টেস্টটা নির্ভর করবে, কারণ আপনারা যত ভালোভাবে কষবেন, যত হাতে টাইম নিয়ে কষবেন, তত কিন্তু এটা টেস্ট আরও সুন্দর হবে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই সময় কিন্তু কষতে কষতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আপনারা কিন্তু এরকম কষাও খেতে পারেন, একদম কষা, যাকে বলে জল না দিয়েও আপনারা কিন্তু এই মাংসটা খেতে পারেন যদি সেদ্ধ হয়ে যায়। কি লাগছে তো খুব সুন্দর দেখতে। এটার জন্য কিন্তু একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করতে একদমই ভুলবেন না। তো অবশেষে কিন্তু আমাদের যে কষা, সেই কষা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমরা নুন। নুনটা কিন্তু এই সময়তেই দেবেন, আগে কিন্তু দেবেন না। নুন আবার দিয়ে দেবেন একটু চিনি। চিনিটা এই কারণের জন্যই দিলাম, আগেই বলেছি মিষ্টির ব্যালেন্স কিন্তু একটা চাই। মিষ্টি আর ঝাল এই দুটো যখন ব্যালেন্স হবে তখনই কিন্তু মেন যে টেস্ট সেটা কিন্তু পাবেন। অনেকেই ভাবতে পারেন যে অনেকটাই মিষ্টি হয়ে যাবে মাংসটা, কিন্তু না, আপনারা দিয়ে দেখুন এটার যে টেস্ট হবে সেটা কিন্তু একদম অন্যরকম হবে। তো চলুন আবার এটাকে বেশ ভালোভাবে কষানো যাক। তো প্রায় 30 থেকে 40 মিনিট মতন হয়ে গেছে, আমরা কিন্তু এটাকে অনবরত কষিয়ে গেছি। এবার দিয়ে দিলাম আলু, কারণ পোলাওয়ের সঙ্গে খেতে গেলে কিন্তু একটু আমাদের আলু চাই। তো আলুগুলোকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সেদ্ধ করে আমি আলুটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলুটাকে একটু ভেজে নিয়ে, আগে থেকে ভেজে রাখলেন, ভেজে নিয়ে দিলেন, তাহলে কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো ভেজে নিয়ে যদি দেন তাহলে আমি বলবো যে একটু আগে দেবেন, কারণ ভেজে নেবার দেবার পরেও কিন্তু আলুগুলো একটু কাঁচা কাঁচা থাকে। অবশেষে আমরা জলটা দিয়ে দিয়েছি। জলটা কিন্তু একদম অল্প দেবেন, যাতে একদম হালকা যে গ্রেভি হয়, যে কষার যে মেন গ্রেভি হয় সেটা যেন হয়। ব্যাস, আমাদের যে রান্না সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু সেদ্ধ হবার পালা। সেদ্ধ কিন্তু কষানোর সময়তেই হয়ে গেছিলো। তো যাই হোক, এবার এদিকে একটা গোটা গরম মশলা আপনাদেরকে বেটে নিতে হবে। এলাচ, লবঙ্গ, দারচিনি আর তার সঙ্গে দিয়ে দেবেন জয়িত্রী। জয়িত্রীটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, আমরা কিন্তু এখানের মধ্যে দিয়েছি। তো দিয়ে বেশ ভালোভাবে আগে বেটে নিতে হবে। এটা কিন্তু শিলেতে বাটবেন, কারণ শিলে বাটার যে টেস্ট সেটা কিন্তু একদম অন্যরকম হয়। তো চলুন, এবার কিন্তু আমরা ঢাকা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিন সেই বেটে রাখা গরম মশলাটাকে। ব্যাস, আপনাদের রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলুন খাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা কোনো নতুন ভ্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।